হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আর সুস্থ আছো। আমরাও ভালোই আছি। তো এটা হলো আমরা কামাখ্যা যে গেছি সেই দিনের ভিডিও এটা। তো দেখো, এই যে এখান থেকে মানে সিঁড়িটা স্টার্ট হয় আর কি মন্দির যাওয়ার জন্য। তো আগে তো অনেক বড় বড় পাথর কাটা ছিল, এখন সেগুলো সব সিঁড়ি বানিয়ে দিয়েছে। আর এইটা হলো মেন গেটটা আর কি, মন্দিরের প্রাঙ্গণে ঢোকার জন্য একদম মেন গেট। ওই যে দেখো ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে, কারণ 1 তারিখ গেছে যে, আর আজকে ছিল 3 তারিখ। আমরা যেদিন গেছিলাম সেদিন 3 তারিখ ছিল। আর খুব সুন্দর করে গেটটা সাজিয়েছিল, কিন্তু একটু পরেই আমরা যখন আবার বেরিয়েছি না, তখন গেটটা ফুলগুলো সব খুলে দিয়েছে। তো এই যে এটা ভিতর দিকে মন্দির চত্বরটা দেখো কতটা ভিড়। হ্যাঁ, এখন তোমাদের আমি বলছি, তো আমরা আগের দিন এসে আর কি ফোন করেছি পান্ডাকে। আমাদের তো মানে রেগুলার পান্ডা আছেই একজন, ওনাকে যখনই আমরা আসি প্রত্যেকবার ওনাকেই ফোন করি, উনি বলে দেয় এতটা সময় আসবেন, তো টিকিটটা তখন নিয়ে নিতে আর কি। তো তার আগের দিন আমরা ফোন করেছি যে কখন আসবো, তো একদম পান্ডা ডাইরেক্টলি বলে দিল যে আপনারা এখন পাবেনই না, এখন আসবেন না, পৌষ মাসটা পুরা ভিড় থাকে। আর একদম 10টা আগের দিন রাত্র 10টা 11টা থেকেই লাইন দিয়ে রাখে। আর অনলাইনেও এখন মানে টিকিট বুকিং হয়ে যায়, তো সেজন্য মানে 7টা 8টার দিকে আসলেও হবে। বাইরের থেকেই মানে মন্দির মানে ভিতরে ঢুকিয়ে আর কি, যেটা গেট দেওয়া থাকে ওখান থেকে দর্শন করিয়ে দিবে। তো আমরা এসেছি, এসে ডালা নিয়েছি। ডালা এখানে 200 টাকা থেকে স্টার্ট হয় আর কি, তোমরা যে যত টাকা নিতে চাও আর কি নিতে পারবে। তো পান্ডার সাথে আমরা দেখা করে একদম মন্দিরের সামনে থেকে আমরা পেমেন্ট করে আর কি জুতোগুলাও রেখেছি, সাথে আমরা মানে ডালাটাও নিয়েছি আর কি। আমরা যেটা ডালাটা নিয়েছিলাম এটা 350 টাকার ডালা নিয়েছিলাম। তারপর আবার প্রসাদ নিয়েছি আরও 100 টাকা, টোটাল আমাদের 450 টাকার ডালা নিয়েছি আর কি। তারপর দেখো এই যে বাইরের থেকে যেটা দর্শন করানো হয় আর কি, গেটটা একদম ভিতরে ঢুকিয়ে যেটা লাস্ট গেটটা থাকে আর কি, সেখান অবধি ঢোকানো হয়। সেটা থেকেই যে দেখবে মানুষ মানে দর্শন করবে যে দেখো কতটা লাইন, একদম এই মাথার থেকে এই মাথা। আমরা পুরো এখানে 2 ঘন্টা দাঁড়িয়ে লাইন দিয়ে তারপর দেখেছি আর কি, দর্শন করেছি। আর একদম ওই যে উপরে দেখতে পাচ্ছ, ওনারা কিন্তু একদম আগের দিন মানে 10টা 11টার থেকে এখানে স্নান করে লাইন দিয়ে রেখেছে। আর ওনারা হলো এখানেই মন্দিরের গেস্ট হাউসেই যারা আর কি দর্শন এরকম আগের দিন লাইন দিবে তারা আর কি এখানেই গেস্ট হাউসে থেকেছে আর কি।
তো 10টা 11টার থেকে লাইন দেওয়া, আর আমরা পরের দিন 7টার সময় এসেছি। তো 7টার সময় এসে তো এখানে লাইন দিয়েছি, পুরো 2 ঘন্টা লাইন দিতে হয়েছে। তারপর দেখো ভিতর থেকে, ভিতর তো পুরো ঢোকায় না, তো ওই আর কি গেট অবধি, ওখানে তো ক্যামেরা অ্যালাউড না, তাই আমি দেখাতে পারি নাই তোমাদের, ওই বাইরের লাইনটাই তোমাদেরকে দেখিয়েছি। আর ভিড় দেখেছো কতটা ভিড়, তো সবাই কিন্তু এরকম বাইরের থেকেই সব দর্শন করে যাচ্ছে। আর ওই মানে যারা ওখানে দাঁড়িয়ে আছে তারাই কিন্তু একমাত্র ভিতর অবধি, কুণ্ড অবধি যেতে পেরেছে। কিন্তু আমাদের পান্ডা আর কি একদম ভিতরের কুণ্ড থেকে একদম জল এনে আমাদেরকে ছিটিয়ে দিয়েছে। আর আমাদের এইবার নিয়ে 7বার হলো কামাখ্যায় আসা। আমার দুই ছেলের চুল আর কি 18 মাসে যে প্রথম চুলটা ফালানো হয়, আমি দুই ছেলের চুল এখানে এসে কাটিয়েছি মায়ের মন্দিরে এসে। আর এই যে কুণ্ডটা এখন দেখতে পাচ্ছ, এই কুণ্ডতেই কিন্তু বাচ্চাদের যারা চুল ফালায় আর কি, তাদের এখানেই স্নান করানো হয়। তো এখানেও এসে আমি একটু নমস্কার করে গেলাম। জল ছিটালে নাকি অনেক ভালো আর কি, এই জলটা যদি গায়ে ছেটানো যায় অনেকটাই ভালো আর কি, অনেক যদি কিছু খারাপ কিছু থাকে সেগুলো সব কেটে যায় আর কি। তো দেখো এখানে নিচে নেমেছি, আর দেখতে কি সুন্দর লাগছে, কারণ এই তো শাওয়ারগুলোও চালিয়েছে। তারপর এখানে অনেকটা সময় ঘোরাঘুরি করে মন্দিরের চত্বরটা পুরো ঘুরে আমরা মানে পরিক্রমা করেছি, যেটা পরিক্রমা চারদিকে করে আর কি, সেটা করেছি। আর ভেবেছি এবার একবারে একদম ভোগের প্রসাদ নিয়েই যাব আমরা। তো ওখানে 12টার থেকে 3টা অবধি প্রসাদ দেওয়া হয়, ভোগের প্রসাদ দেওয়া হয়। তারপর এই যে দেখো এখানে এই যে গেটটার সব ফুলগুলো খুলে দিয়েছে এখান থেকে। তো আর এখন দরকার নেই, ওই হয়তো 30, 31 আর 1 তারিখের জন্যই ওখানে ফুল লাগিয়েছিল। আর এতটা ভিড়, মানে ধাক্কা ধাক্কি, দেখো হাঁটাই যাচ্ছে না, কি পরিমাণ ভিড়। আর পান্ডা বলেছে এই পৌষ মাসটা পুরো ভিড় থাকে, তার জন্য পরে যখন আসবো আবার তখন আর কি কুণ্ড ভিতরে আমাদেরকে যেতে, এইবার আমরা পারবোই না বলেই দিয়েছে একদম। তাই পান্ডার মতেই কথা মতেই আমরা করলাম আর কি, সেই মতেই। তো দেখো এখানে এটা হলো প্রসাদ নেওয়ার লাইন, যেখান থেকে কুপন দেয় আর কি, এটা কুপনের লাইনটা এটা। তারপর আবার প্রসাদ নিতে একদম অপোজিটেই যেতে হবে, তার অপোজিটে। তারপর এখানে আমরা থাল নিয়ে নিই। আর এই দেখো কি সুন্দর প্রসাদ দিয়েছে, খিচুড়ি, লুচি, তারপর পনিরের একটা তরকারি, কাবলি ছোলা, আলু, মিষ্টি কুমড়িগুলো দিয়ে বানিয়েছে। আর এইদিকে পায়েস, সুজি, আর এদিকে পাঁপড় ছিল। যে যতটা পরিমাণ খেতে পারে, যতবার ইচ্ছা নিতে পারে আর কি, কোনো অসুবিধা নেই। তো প্রসাদের কি আর কোনো রিভিউ হয় বলো? মানে একদম তৃপ্তি করে খেয়েছি। আর খিদার পেটে সবাই থাকে তো, মানে প্রসাদ তো অল্প খেলেই পেটটা ভরে যায়, তাই না বলো? আর দেখেছো কত লাইন দিয়ে কত জায়গার মানুষ, আমার পাশে যে দাঁড়িয়ে আছে না, ওনারা এসেছিল হরিয়ানা থেকে, ভাবতে পারো মানে কোথার থেকে সবাই দর্শন করতে আসে। বিহারের পেয়েছি, তারপর রাজস্থানের পেয়েছি, আর এটা ছিল হরিয়ানা। আমি পাশে দাঁড়িয়ে আছে যে কথা বলছিলাম তখনই বলল আর কি, ওনারা নাকি ফার্স্ট টাইম এসেছে। তারপর আসামের মানুষ তো প্রচুর পেয়েছি, লামডিং, মরিয়ানি, তিনসুকিয়া। তো এই আর তারপর আমরা এই তো ফেন্সি বাজারে একটু ঢুকেছি, কারণ আমরা তো ওইদিকে নেপাল টেপাল ঘুরে এসেছিলাম না, অনেকটাই টায়ার্ড ছিলাম, তাই আর এবার বেশি কোথাও গেলাম না। তো ইচ্ছা ছিল উমানন্দ আর দোল গোবিন্দ যাওয়ার, আর যতবারই আসি ততবারই তো যাই ওইসব জায়গায়, তো তাও এবার ইচ্ছা ছিল একটু দোল গোবিন্দ যাওয়ার। এই যে দেখো ঘাটটা, তো ওই ফেন্সি বাজারে একটু গেছি, ভেবেছিলাম পরের দিন যাব, কারণ আমাদের আস্তে আস্তে ওখান থেকে কামাখ্যা থেকে আস্তে আস্তেই আমাদের 3টা বেজে গেছে, তো আর গেলাম না। ফেন্সি বাজারে ঘুরে টুরে এসেছি। এখানে নেপালি মন্দির বলে যে, তো বড় ছেলে বলল এখানে চাট খাবে, যতবারই আসে না এখানে মানে এই চাটটা খেতেও ভীষণ ভালোবাসে। 2 প্লেট অলরেডি বানানো হয়ে গেছে, ওদের থেকে আমি একটা নিয়ে খেয়েছি, আমারও এতই ভালো লেগেছে, তারপরে আরও এক প্লেট বানাতে বলেছি। আর এই প্লেট, চাটের প্লেটগুলো যে একটা প্লেট 50 রুপিস করে নেয়। লাস্ট ইয়ার যখন এসেছিলাম এগুলো 40 করে ছিল এক প্লেট, এইবার 50 রুপিস হয়ে গেছে। আর অনেক স্ট্রিট ফুড খেয়েছি এখানে, যেরকম মুড়ি মাখা, তারপর এই তো ফেন্সি বাজার থেকে এগুলো, এই আখের রস, তারপরে পানও খেয়েছিলাম, এগুলো আর ভিডিও করতেই ভুলে গেছি তোমাদেরকে দেখাতে। তারপর চানা আর কি, মিক্সড চানাগুলো, তারপর চাও খেয়েছি। মানে এই চলছিল কিন্তু একদম ফেন্সি বাজার থেকে একটার পর একটা, একটার পর একটা খাওয়া চলতেই আছে। তারপর বাড়িতে এসে, বাড়িতে আসতে আসতে প্রায় আমাদের 6:30 বেজেই গেছে। এসে দেখি মা দেখো কি সুন্দর গুড়ের পায়েস করে রেখেছে। আর যেহেতু জামাই এসেছে তো খাতিরদারি তো করতেই হবে। আর এই পিঠাগুলো যে দেখছো, এগুলো আমাদের যেই বাড়িতে দাদা ওরা ভাড়া থাকে সেই বাড়িতেই আর কি আমাদেরকে দিদি আর কি খেতে ডেকে গেছিলো আর কি সন্ধ্যার সময়। তো সেখানেও জামাইয়ের আদর চলছে, বলল জামাই আসছে তো পিঠা পায়েস তো করতেই হবে। তাই দেখো এত রকমের পিঠা বানিয়েছে, এগুলো কিন্তু সব জামাইয়ের মানে আদর চলছে আর কি। তো এই যে দিদি সেই তো সব নিজে হাতে একা বিকালবেলা এগুলো করেছে, মালপোয়া, পাটিসাপটা, ক্ষীরের পাটিসাপটা, তারপরে দুধ পুলি, সমস্ত কিছু। আর এখানে না দিদি খুব সুন্দর কথা বলছিল, তো আমি না টিভি চলছিল যে সিরিয়াল, এর জন্য ভয়েস ওভার দিলাম, কারণ কি কপিরাইট আসতে পারে। আর দিদি জায়াম্বু এতটাই ভালো, ওনার এক মেয়ে, মেয়েও মানে খুবই ভালো।
তা খুব সুন্দর গল্প করে। আর তারপর মানে এত মিষ্টি খাওয়ার পর একটা টক মিষ্টি ঝাল ঝাল করে একটা চানা মশলা বানিয়েছিল, যেটাও খেতে মানে দারুণ দারুণ হয়েছিল খেতে। আর দিদি বলছে তো যে তুমি তো ভিডিও করো ডলি, তাই আমি একটু সুন্দর করে এগুলা দেখিয়ে দাও। দিদির এটা পানের বাটা। আর জানো যে যায় কাউকে মানে পান না খেয়ে আসতে দেয় না। এমনকি যদি মা ধরো আমাদের মা যেরকম পান খায় তো মার জন্য আবার বানিয়ে পাঠিয়ে দিবে এরকম। আমি আর আমার বর কিন্তু পান খাই না, দিদি জোর করে সুন্দর করে একদম মুখ বিলাস দিয়ে পান বানিয়ে আমাদেরকে খাইয়েছে। তো অনেক অনেক ধন্যবাদ দিদি তোমাকে। আর এই হলো দিদির মেয়ে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই থাকলো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।